বিসিবি ধমকি দিচ্ছে, বাংলাদেশ পাকিস্তান নয়। জাস্ট একটা ভুল পদক্ষেপেই ফেসে গেছে বিসিসিআই। কে ঠিক কে ভুল জানাবো, পুরো সত্যটা জানতে পারবেন। ভাই, 7 ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কায় টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এক মাস আগেই বাংলাদেশ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে তারা টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে আসবে না। তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় করার দাবি জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিতর্ক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, বিরাট বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হলো কে ঠিক আর কে ভুল। আর সত্যিই কি ভাই বিসিসিআই এমন কি 5টা ভুল করেছে যার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে বিসিসিআইকে মাথা নত করতে হচ্ছে? এর জন্য দায়ী কে? পুরো বিষয়টা আপনাদের জানাচ্ছি। প্রথমেই বিসিসিআই এর প্রথম ভুলের কথা বলছি। ভাই, 16ই ডিসেম্বর নিলামের দিনকে আপনারা ঘুমোচ্ছিলেন? 16ই ডিসেম্বরের প্রায় 2.5 সপ্তাহ পরে আপনারা মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বের করে দিলেন। ঠিক আছে, বাংলাদেশের খেলোয়াড়রা না খেলুক, কিন্তু ভাই যদি একটু বুদ্ধি খাটানো হতো তাহলে 16ই ডিসেম্বর নিলামের দিনেই আপনারা আগেই ফ্র্যাঞ্চাইজিগুলোকে বলে দিতে পারতেন যে বাংলাদেশের খেলোয়াড়দেরকে যেন না কেনে। ফ্র্যাঞ্চাইজিগুলোকেও বিড করতো না, বাংলাদেশের খেলোয়াড় নিত না, তাহলে সাপও মরতো, লাঠিও ভাঙতো না। তার কারণ 16ই ডিসেম্বরের আগেও তো বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। কিন্তু যখন প্রতিবাদ হলো, স্লোগান উঠলো, আন্দোলন হলো, তখন আপনারা কি করলেন? মুস্তাফিজুর রহমানকে বের করে দিলেন। এর ক্ষতি কি হলো? বাংলাদেশ ভারতে খেলতে আসবে না। 10 বছর পরে ভারতে টি-20 বিশ্বকাপ হতে চলেছে, আমরা কমনওয়েলথ গেমস হোস্ট করতে যাচ্ছি। ফ্র্যাঞ্চাইজিগুলোকে আগেই চুপচাপ বলা যেত যে তোমরা বাংলাদেশি খেলোয়াড় কিনো না। অনেক সময় কিছু কাজ নীরবে চুপচাপ করতে হয়, হইচই না করে। কিন্তু ভাই আপনারা তো অপেক্ষা করেন, যতক্ষণ না বিতর্ক হচ্ছে, যতক্ষণ না হইচই উঠছে, ততক্ষণ আপনারা নিজের চেয়ার গরম করে চুপচাপ বসে থাকবেন। তারা খেলতে অস্বীকার করলো আর আপনি সমস্যায় পড়লেন, এটাই আপনার প্রথম ভুল। এরপরেই মুস্তাফিজুর বিতর্কে বাংলাদেশে আইপিএল ব্যান। মুস্তাফিজুর রহমান কে? কারই বা এত মাথা ব্যথা মুস্তাফিজুর রহমানকে নিয়ে কিংবা বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে? কারো মাথা ব্যথা নেই, এটা জাস্ট রাজনীতি। এই বিষয়টাকে এত বড় করে তোলার দরকার ছিল? পাকিস্তানের সঙ্গে তো আমাদের আগে থেকেই সংঘাত আছে, কিন্তু বাংলাদেশ তো ভাই পাকিস্তান থেকে আলাদা হয়ে তৈরি হয়েছে। আজ সেই বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে এক হয়ে আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এটাও ভাবার বিষয়। এই পুরো বিতর্কটাকে আলোচনার মাধ্যমে সমাধান করা যেত, একটু বুদ্ধি খাটালেই অনেক কিছু এড়ানো যেত। এখন কি হলো? বাংলাদেশে আইপিএল সম্প্রচার হবে না, ফলে ভিউয়ারশিপ কমে যাবে। ব্রডকাস্টাররা যে টাকাটা দিত সেটাও আর আসবে না। ভিউয়ারশিপ কমলে ব্র্যান্ডগুলোরও ক্ষতি হবে। যেসব বিজ্ঞাপন বাংলাদেশে দেখানো হতো সেগুলো দেখানো যাবে না, সেগুলোর প্রভাব কমে যাবে। বাংলাদেশকে পাকিস্তান ভেবে নেওয়া, বাংলাদেশকে পাকিস্তান ভেবে নেওয়া আর সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেওয়া, এটা কি সঠিক ছিল? পাকিস্তানের সঙ্গে সম্পর্ক যেমন আছে তাতে পাকিস্তানের প্রতি আমাদের কঠোর হওয়া খুবই দরকার, এটা সঠিক। কিন্তু বাংলাদেশের সঙ্গে হঠাৎ করে এটা করে দেওয়া কতটা যুক্তিযুক্ত? এখন টি-20 বিশ্বকাপে ভারতের ম্যাচ কমে যাবে। যদি আইসিসি এই সিদ্ধান্ত মেনে নেয় তাহলে বাংলাদেশের যে ম্যাচগুলো ভারতে হওয়ার কথা ছিল সেগুলো এখন সব শ্রীলঙ্কায় হবে। ভারতের হোটেল বুকিং, স্টেডিয়াম বুকিং, পর্যটনের প্রচণ্ড ক্ষতি হবে। একটি ম্যাচ মানেই প্রচুর টাকা, এখন সেই সব টিকিটগুলো শ্রীলঙ্কায় বিক্রি হবে। যদিও আইসিসির, বাট ভারতের অর্থনীতির তো ক্ষতি হবে।
বিজ্ঞাপন, হোটেল, ট্রান্সপোর্ট সব কিছুরই ক্ষতি। এখানে বাংলাদেশের ক্ষতি কি? প্রায় কিছুই না বললেই চলে। উল্টে তাদের হিরো বানিয়ে দিলেন। পাকিস্তানের পর এখন বাংলাদেশের সাথেও ঝামেলা। পাকিস্তানের সঙ্গে তো আগেই ঝামেলা ছিল, এখন বাংলাদেশের সাথেও মাঠের সামনাসামনি ঝামেলা। 2026 সালে আমাদের বাংলাদেশ সফর করার কথা ছিল, এখন সেটাও পিছিয়ে গেছে, অনিশ্চিত। সিরিজটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ 2 দিন আগেই টি-20 স্কোয়াড ঘোষণা করেছিল, আর এখন বলছে তারা খেলতে আসবে না। আপনি বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড, বড় ক্রিকেট বোর্ড, তারপরে যদি বাংলাদেশ আপনাকে চোখ দেখায়, তাহলে বুঝতে হবে সমস্যা তো কোথাও আছে ভাই। সব থেকে বড় ভুল আমাদের হয়েছে এশিয়া কাপে পাকিস্তানের সাথে খেলা। একটা নয়, দুটো নয়, তিন তিনখানা ম্যাচ খেলেছে ভারত। হ্যান্ডশেক করছে না, অথচ ম্যাচ খেলছে। কি দরকার ছিল খেলার পাকিস্তানের সাথে? সেই এশিয়া কাপের ট্রফি কোথায়? এখনও ভারত আসেনি। বিসিসিআই বিশ্ব ক্রিকেটে শাসন করছে, কিন্তু এশিয়া ক্রিকেট কাউন্সিলে তো জিততে পারছে না। তাহলে ফলটা কোথায়? কিছু তো একটা ভুল আছে, কোথাও তো একটা গেম প্ল্যান চেঞ্জ করা দরকার। আপনাদের কাছে টাকা আছে, ট্যালেন্ট আছে, সব আছে, তারপরেও এই অবস্থা। ভারতে বিশ্বকাপ হচ্ছে, কিন্তু তার আগেই এরকম ঘটনা। মোমেন্টাম কিভাবে তৈরি হবে? এই পুরো বিষয়টাকে খুব শান্তভাবে সমাধান করা যেত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বসিয়ে বুঝিয়ে তাদের সাথে ভালোভাবে কথা বলা যেত। কিন্তু আপনারা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলেন, বাংলাদেশও তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিল, আর এখন বিশ্বকাপই ফেঁসে গেল। এই গোটা বিষয়ে আপনাদের মতামত কমেন্টসে জানতে চাইছি। Thank you everyone.